নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এসে আমার ননাসের বাড়ি। তো আজকে আমার ননাসের ছেলের মুখে ভাত দিব। তো আজকে ওর অন্নপ্রাশন। তো আজকে আবার রথযাত্রা আছে। তো আমরা তারা বাড়িতে আই বসি। তো আমার হাজব্যান্ড ওরা আজকে মুখে ভাত দিব। তো আমার হাজব্যান্ড এই ড্রেসটি আনছে। তো তারা সবাই দেখতেছে। তো আমি এসে কুলা টুলা রেডি করতেছি। তো হেরে আগে গায়ে হলুদ দিব। তো আর জল ভরতে যাইব পুকুরে। তো আমার পোলা সাজানো হয়ে গেছে গা। তো এখন জল ভরতে যাইব। তো আমার ননাসও রেডি হয়ে গেছে গা। তো আমরা কয়েকজনে তারা ছোট্ট করে করছে, কেউ কইছে না। তো আমরা আমরাই গেছি। তো আমরা এখন গাড়ে গেছি। তো গাড়ে গেছে নিয়ম টিয়ম করে তো বাড়িতে এসে দেখা এরা খুব সুন্দর করে সাজাইছে। তো ওখানে ওর মামা ওরা গায়ে হলুদ করবো, হলদি দিব। তো ও চুপ করে শান্ত শিষ্টের মতন বইয়া রয়েছে, এক ফোঁটাও চিল্লাইছে না, কান্দও না, হে খুব শান্ত হে। তো জলেতে উঠতে চাইতেছে না, তে স্নান করতো। তো এদিকে আজকে আমার মেয়ের প্রোগ্রামও আছে, নাচের পরীক্ষা। তো আমার মেয়ের লইয়া যাম আমতলি নেতাজি ক্লাবও। তো এদিকে আমার হাজব্যান্ডও ওরে লইয়া বাইরে যাবো। তো আমার মেয়ের আধা মাদা করে রেডি করে বাইরে গেছি গা। তো ওরা মন্দিরে আইসা দেখো আমার মেয়ের অল্প করে রেডি করে আনছি। তো আমরা তা আবুরা ঠাকুর দর্শন করাইয়া, তো ওরা নিয়ম আছে আজকে গাড়ে নামানো। তো গাড়ে আইসে আমার ননাসে। তো ওর মামা আর ওর বোনে নিয়ম করতেছে। তো আমরা আয়া পড়ছি। তো আমার মেয়েরে অটোতে দেখো রেডি করতেছি। তো ওরা চুলটা শুধু বান্ধু। তো আমার মেয়ে মোবাইলটা ধরে কইতেছে, মা ওই জায়গাটা একটু ভিডিও করো। তো মেয়েরা দেখো চুল বাঁধাটা হয়েছে, আধা মাথা করে বাঁধছে চুলটা। তো আমরা আয়া পড়ছি। আমার মেয়ে এদিকে পরীক্ষা দিব। তো তারা অনেকের হইয়া গেছে পরীক্ষা, তো এখন আমার মেয়ে দিব। তো আমার মেয়ের বড় ম্যাডামটা দিছে। তো আমার মেয়ে নাচতেছে। তো নাচের সাউন্ডটা কমাই রাখছি বন্ধুরা, কপিরাইট I পড়বো বাদে। তো এদিকে আমার মেয়ে নাচতেছে। তো ম্যাডাম খুব খুশি হয়েছে, খুব নাচটা খুব সুন্দর হয়েছে। তো প্রাইজও পাইছে, সার্টিফিকেটও পাইছে। তো আমি তো আসলাম না, ওরে যে সময় বাদ দিব। তো আমি আবার নাচের শেষ হয়ে গেছে, তো আমি আইছি। তো এই ভিডিওটা আমার ননাসা করছিল, তো আমার একটু দিছে। তো আমি লাস্টে একটু ভিডিওটা আবার করছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার।